আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে প্রবাসী ভাইদের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আবারও আপনাদের মাঝে ট্র্যাক্টরের ভিডিও নিয়ে আসলাম। আইসার ফোর এইট জিরো সাইকেলার মডেলের গাড়ি। গাড়িটা হচ্ছে দুই হাজার বিশ সালের মডেল। আর গাড়িটা একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে, শুধু ইঞ্জিনটা বিক্রি করা হবে। গাড়িটা রানিং গাড়ি, নেবেন আর চালাবেন। মালিক পক্ষ গাড়িটা চাষে চালাইতো, কিন্তু রোটাভেটারটা বিক্রি করে দিয়েছে, শুধু ইঞ্জিনটা আছে। রোটাভেটার নেবেন আর চালাবেন, রানিং গাড়ি দেখতে পাচ্ছেন। আর গাড়িটা এখন পর্যন্ত চলছে চার হাজার ঘন্টা রানিং, দেখতে পাচ্ছেন। আর গাড়িটা একেবারে ফ্রেশে আছে, ইঞ্জিনে কোনো গ্যাস নাই, গিয়ার বক্সে কোনো কাজ নাই, রানিং গাড়ি। আর গাড়িটা এখন পর্যন্ত চাকার বিট আছে একশোর মধ্যে পঁচাত্তর পার্সেন্ট বিট আছে, অরিজিনাল চাকা এমআরএফ, সামন চাকালা অরিজিনাল অবস্থায় আছে, দেখতে পাচ্তেছেন। আর গাড়িটা একেবারে ফ্রেশে আছে, এখন পর্যন্ত কোনো কিছু খোলা ফিটিং করা হয়নি, শুধু ক্লাচ প্লেট আর ফুয়েল পাম্পটা করা হয়েছে, তাছাড়া কোনো কাজ কাম করা হয়নি। লাঙ্গল নেবেন আর চালাবেন, চাইলে আপনার চাষও করতে পারবেন, চাইলে আপনার বডিতেও চালাতে পারবেন। আর গাড়িটার দাম চাওয়া হচ্ছে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম, অবশ্যই অল্প কিছু দামাদামির অপশন আছে। আর গাড়িটি কেউ নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নিত্য নতুন ভিডিও পাবেন। আর গাড়িটি নিজের লোকেশন রংপুর বিভাগ, লালমনিরহাট জেলা, পাটগ্রাম থানা আশেপাশে আছে গাড়িটা। আসবেন, চালাবেন, দেখবেন, তারপরে নেবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।